আজকে আমি হেলদি পিজ্জা তৈরি করব, তার জন্য এই বাটি দু বাটি আমি নিয়ে নিয়েছি আটা। আমি আজকে ময়দা দিয়ে করব না, ওই জন্য আগে বললাম হেলদি পিজ্জা তৈরি করব। ময়দা দিয়ে আপনারা করতে পারেন বা হাফ হাফ আটা ময়দা মিশিয়ে করতে পারেন। আমি নিয়েছি ছোট বাটি দু বাটি আটা, আর নিচ্ছি দেখুন 4 ভাগের 3 ভাগ নিচ্ছি আমি এই বাটিটা, 3 ভাগ নিচ্ছি সুজি। তো এটাকে মিশিয়ে দিলাম। এখানে 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, পরিমাণ মতো যেটুকু নুন লাগবে সেইটুকু দিলাম। খুব ভালো করে আগে মিশিয়ে নেব। এখানে 50 গ্রাম দইকে আমি পুরো ফেটিয়ে রেখেছি। যদি এই আটার পরিমাণ যদি বেশি হতো তাহলে কিন্তু দই আপনাকে 100 দিতে হতো। এখানে 100 দই লাগবে না, কারণ আমি 50কে একদম পুরো ফেটিয়ে রেখেছি। এখানে দেখুন আমি ইস্ট একটু 1 চামচ চিনি দিয়ে, 1 চামচ চিনি দিয়ে 1 চামচ ইস্ট আমি ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেল। এটাকে এখানে আমি দিয়ে দেব। বাকি এই জলটুকু দিয়ে মাখবো, তারপরে যদি জলের প্রয়োজন হয় তখন আমি জল নেব। এটা আমি 1 থেকে 1.5 ঘন্টা রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে এটা 2-3 ঘন্টার জন্য ঢেকে রাখতে পারেন। আমি আটা মেখে যে রেখে দিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম আটা সুজি পিৎজা তৈরি করার জন্য, এখন ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন যে দু বাটি ছোট্ট বাটির আটা দেখিয়েছিলাম আপনাদের বা সুজি, কতখানি ফুলে হয়েছে। আর খুব সুন্দর দেখুন ফুলে এরকম হয়েছে, পুরো মানে ভেতরে ফাঁপা হয়ে গেছে। তো এইরকমই হবে, মানে দু বাটি আড়াই বাটি সুজি আর আটা মিলিয়ে কতখানি মনে হচ্ছে। এটাকে আরো ভালো করে আমি হাত দিয়ে এখন মেখে নেব। আজকের পিৎজাটা করব দেখুন একদম আলাদা। আজকে দেখুন আমি কিন্তু একদম কাঁচা অবস্থাতে যে লেচি তার মধ্যেই সাজাবো তা নয়। আজকে আমি ঠিক দোকানে যেরকম পিৎজা রুটি কিনতে পাওয়া যায় ঠিক সেই রকম করব। আমি হাত দিয়ে এরকম করে একটুখানি বড় করে করে নেব, দিয়ে একটু বেলুনি দিয়ে বেলে নেব। দিয়ে দেখুন আমি পিৎজার মতো করে একটুখানি সেঁকে নেব। তো আপনাদের দেখাবো পুরোটাই। এটা করতে গেলে আরও সহজ হবে। আপনারা বড় ছোট যেরকম খুশি করতে পারেন। আমি এরকম সাইজের করে নিয়েছি। দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে কিন্তু একটা মানে কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের আরো সহজ হবে। যারা পিৎজা তৈরি করতে ভয় পান যে কিভাবে করব, এটা হবে কিনা ঠিক মতো, এটা একবার করে দেখবেন। আপনারা যারা নতুন করছেন তাদের জন্য খুব সুবিধে হবে। তো দেখুন আমি এইভাবে একটা ছিদ্র ছিদ্র করে দিলাম। এবার আমি এটাকে নিয়ে আমি তাওয়া গরম হতে দিয়েছি, সেখানে দিয়ে দেবো। তাওয়া গরম হয়ে গেছে, একটা ননস্টিকে দিয়ে দিলাম এর মধ্যে।
একটুখানি কিন্তু সেকে গেলেই আমি এটাকে সরিয়ে দেখিয়ে দেবো আপনাদের কিভাবে তৈরি করতে হবে। দেখুন কি সুন্দর ফুলছে, দেখা যাচ্ছে না? আমরা কিন্তু দেখবেন পিৎজা রুটি কিন্তু কিনতে পাই, দেখেছেন তো? একদম খুব সহজে কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়। দেখুন এটা হয়ে গেল একদম পিৎজা রুটিটা রেডি। এবারে যখন আপনি পিৎজাটা তৈরি করবেন, মানে কি বলবো, 15 থেকে 20 মিনিটও সময় লাগবে না, 15 মিনিট মতো সময় দিলেই হয়ে যাবে। আর এটা কিন্তু একদম লো ফ্লেমে করবে। দেখুন আমি একদম লো ফ্লেমে দিয়ে রেখেছি গ্যাস, সেইভাবে কিন্তু আপনাদের দেখাচ্ছি। যেভাবে আমি করছি আপনাদেরকেও সেই সহজ উপায়টা দেখাচ্ছি। দেখুন তো সহজ উপায় হচ্ছে কি না। এরপর যখন আপনাদেরকে এক একটা স্টেপ দেখাচ্ছি, আপনাদের কাছে খুব সহজ হয়ে যাবে। তো দেখুন এটা প্রায় হয়ে গেছে। আবার একটা করে নিচ্ছি। আমি দুটো পিৎজা করব, তার জন্য দুটো রুটি আর মোটা মোটা লিচি, মোটামুটি ধরে নিন অন্তত 3টে রুটি হবে, সেই অনুপাতে একটা লিচি নিতে হবে। দেখুন আমার এই রুটিটা পুরো রেডি হয়ে গেছে। আর কি সুন্দর, আমি এই ছিদ্রগুলো করে দিয়েছি কাঁটা চামচ দিয়ে, তাই নাহলে কিন্তু এটা সে নানের মতো ফুলে উঠতো। আর এই পিৎজাটা তৈরি করা খুব সহজ। এবার এই থালার মধ্যে আমি রেখে দিলাম। আরেকটা যেটা আমি রুটি বেলে রেখেছি সেটা আপনাদের দেখাচ্ছি। আর এটা যে পিৎজা করব সেটাকেও ঠিক সেমভাবে আমি সেঁকে নেব। একদম লো ফ্লেমে আমি এটাকে আবার দিয়ে দিলাম। ঠিক 5-7 মিনিটের মধ্যে এটাও রেডি হয়ে যাবে। এখানে একটা ননস্টিকের কড়াইয়ে আমি দেখুন ঢেকে এটাকে গরম হতে দিয়েছি। এই নুনের মধ্যে আমি সবকিছু রান্না করি, করে আবার তুলে রেখে দিই আলাদা একটা জায়গায় ঠান্ডা করে। তো এই নুন দিয়ে রেখেছি, একদম ফ্রি হতে দিতে হবে তো, তা নাহলে সময় লাগবে। তো এটা বেশ ভালো কষকষে গরম হয়ে যাবে যখন, তখন আমি এটাকে দিয়ে দেবো পিৎজা তৈরি করতে। তো ভালো করে গরম হয়ে যাক। দেখুন এই পিৎজা রুটিটাও রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে এটাও হয়ে গেছে। পিৎজা তৈরি করব। এখানে দেখুন আমি পিৎজা সস তৈরি করেছি। তো পিৎজা সস কিভাবে তৈরি করতে হবে এটা তো আপনারা দেখে জানেনই, আর যদি না কেউ জেনে থাকেন আমার যে পিৎজার আরেকটা ভিডিও দিয়ে রেখেছি সেখানে গিয়ে আপনারা দেখে নেবেন। পিৎজা সস তৈরি করা কিন্তু খুব সহজ, আর আমার পেজে গিয়ে আপনারা দেখে নিলেই বুঝতে পারবেন যে পিৎজা সসটা কিভাবে তৈরি করেছি আমি। তো চলুন এখানে পিৎজা সস কি সুন্দরভাবে দিয়ে দিয়েছি দেখুন। এবার দেখুন একটা একটা করে পেঁয়াজ দিয়ে দেব। আপনারা যদি পেঁয়াজ খেতে না চান তাহলে কিন্তু দেবেন না, কিন্তু পেঁয়াজটা দিলে ভালো লাগে। অনেকে পেঁয়াজ ছাড়া খেতে পছন্দ করেন, তো সেই জন্য বললাম যদি অপছন্দ থাকে তাহলে দেবেন না। ক্যাপসিকাম দিয়ে দিলাম, আপনি যেমন খুশি ভরিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দেবো টমেটো।
দিয়ে দেবো সুইট কর্ন। এবার দিয়ে দেবো উপর থেকে একটুখানি মেয়োনিজ, বেশি না, অল্প একটু দেব। তারপর দিয়ে দেবো একটু টমেটো সস, অল্প একটু দিলাম। দেখুন, ক্যাপসিকাম দিয়ে দিলাম। আপনি যেমন খুশি ভরিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দেবো টমেটো। দিয়ে দেবো সুইট কর্ন। এবার দিয়ে দেবো উপর থেকে একটুখানি মেয়োনিজ, বেশি না, অল্প একটু দেব। তারপর দিয়ে দেবো একটু টমেটো সস, অল্প একটু দিলাম। দেখুন, এবারে যেটা ছাড়া মানে পিৎজা একদম ভালো লাগবে না সেটা দেবো, যেমন হচ্ছে চিজ। আজকে আমি চিজগুলোকে এইভাবে কেটেছি, গ্রেট করিনি। গ্রেটারে গ্রেট করেও আপনারা দিতে পারেন, কিন্তু এইভাবে একবার দিয়ে দেখুন খুব ভালো লাগবে। এই যে দেখুন, আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা কুচিয়েও নিতে পারেন বা গ্রেটারে গ্রেট করে নিতে পারেন, তবে এইটা করলেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন একদম রেডি, আর দেখতে খুব সুন্দর লাগছে। দিচ্ছি বিট নুন অল্প একটু করে ছড়িয়ে দিয়ে দিলাম। দেখুন অরিগেনো একটু বেশি করে এইভাবে দিয়ে দিচ্ছি। ব্যাস, পুরো অরিগেনো দিয়ে আমি এবার এখন পিৎজাটা বসিয়ে দেবো। এই যে দেখুন, এখন আমি এই থালাটা বসিয়ে দেব।
দিয়ে দেবো ঢাকা। এটা কিন্তু যেহেতু আমার একদম রুটিটা মোটামুটি অর্ধেকই হয়ে গেছে, সেই কারণে এটাকে আমি ফুল মানে একদম হাই ফ্লেমে দেব না, একদম লো ফ্লেমে দেখুন দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে দেওয়াই আছে। আর এটা এখন হবে অন্তত 15 মিনিট, তারপরে এসে আপনাদের দেখাবো। পিৎজা দেখুন হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে এটাকে রাখলাম, মোটামুটি 15 থেকে 20 মিনিট, কিন্তু রুটিটা না করলে অন্তত 35 থেকে 40 মিনিট রাখতে হয়। আমি মাইক্রোওভেনে দেখাচ্ছি না, আমি গ্যাসে কিভাবে তৈরি করতে হবে সেটা দেখাচ্ছি। তো দেখুন এখন ঢাকা খুলে দেখিয়ে নিই। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে? দাঁড়ান, এখন ঝাপসা হয়ে গেল মোবাইলের ক্যামেরা। তো এখন দেখুন কি সুন্দর লাগছে দেখুন। আর চিজগুলো একদম পুরো গলে গেছে, আর কালারটা দেখুন কি দারুণ এসেছে, অসাধারণ লাগছে। কোনো কোনা কিন্তু একদম কিচ্ছু আপনাকে দেখতে মানে দেখার মতন হয়েছে। এবার দেখুন এটাকে একটা আমি তুলে নেব, দাঁড়ান। দেখুন ডাইরেক্ট আমি এইভাবে থালা থেকে তুলে নিলাম, দেখাচ্ছি, এখানে রেখে দিলাম। আমি আরেকটা পিৎজা বসিয়ে দেবো ঠিক সেমভাবে। আরেকটা পিৎজা আমি দেখুন রেডি করে বসিয়ে দিয়েছি, ঠিক আবার 15 থেকে 20 মিনিটের মধ্যে এটাও রেডি হয়ে যাবে। আপনাদেরকে এই পিৎজাটা কেটে আপনাদের দেখাই যে কী রকম হয়েছে। তো চলুন এটা আবার ঢাকা দিয়ে রেখে দিই। এই পিৎজা দেখুন হালকা ঠান্ডা হয়েছে, পুরো ঠান্ডা করিনি, কেননা বেশ ভালো লাগবে একটু গরম গরম যারা পছন্দ করে। তো দেখুন আমি পিৎজাটা কেটে নিচ্ছি, আর কি সুন্দর খুব সহজে আর কাটা হয়ে যাচ্ছে, দেখেছেন? এভাবে থালাটা ঘুরিয়েও নিয়ে কাটতে পারেন বা আচ্ছা, এই যে পিৎজা চায় না, ধারগুলো রুটির একটু উঁচু উঁচু হয়ে থাকবে, এটা না হলেও চলবে কিন্তু, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কি সহজে এটাকে কেটে নিচ্ছি আমি। পিৎজাটা এতটাই গরম যে আমি খুব ভালো করে কেটে উঠতে পারছি না, মানে যে কাটবো সেভাবে কাটতে পারছি না। তো দেখুন একটা টুকরো কোনো রকমে একটুখানি আমি কেটেছি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে দেখুন। এই যে আটা আর আমি সুজি দিয়ে করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে আজকে এই পিৎজা। তো দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে সবাই মিলেই একসাথে খেতে পারবেন।